গত এক বছরে গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল এই পর্যন্ত উঠে আসার গল্প আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব। 2022 সালে আমরা মোট 138টি ভিডিও করেছি, তার মধ্যে কিছু অংশ আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। জানি না আমরা কতটুকু কি করতে পেরেছি, তবে আমরা চেষ্টা করেছি আমাদের মধ্য দিয়ে আপনাদের কাছে গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য তুলে ধরার জন্য। তারই ধারাবাহিকতায় আমরা কাজ করেছি ফেনী এবং নোয়াখালী জেলা নিয়ে। বেশিরভাগ ভিডিওই রয়েছে আমাদের কাছে ফেনী এবং নোয়াখালী জেলার, তার মধ্যে কিছু ভিডিও রয়েছে অন্যান্য জেলার এবং অন্যান্য পর্যটন এরিয়ার। জানি না আপনাদের প্রত্যাশা অনুযায়ী আমরা আপনাদেরকে কতটুকু দিতে পেরেছি, তবে 2022 সালে যদি আমরা কোনো ভুল করে থাকি, ভুল ত্রুটি ক্ষমা করে আমাদেরকে আগামী পথ চলার জন্য সহযোগিতা করবেন আপনারা, এটাই আপনাদের কাছ থেকে আশা করি। যারা আমাদের চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের জন্য রইল ভালোবাসা, শুভকামনা আগামী পথ চলার জন্য। আমি বিশেষ কৃতজ্ঞ আমার বন্ধু শাকিলের কাছে, যে কিনা আমাকে ইউটিউব লাইনে পথ চলার জন্য সহযোগিতা করেছিল শুরু থেকেই। দ্বিতীয়ত কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের কাছে, যারা আমাদেরকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করেছেন, আমাদেরকে সঙ্গ দিয়েছেন। আশা করি আগামী দিনও আমাদেরকে এভাবে সাপোর্ট দিয়ে যাবেন। 2022 সালে মোট আমরা 138টি ভিডিও করেছি, যা একটা ভিডিওর মধ্যে সংক্ষিপ্তভাবে তুলে ধরা মোটেও সম্ভব নয়। তবুও আমরা কিছু অংশ আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। এসব খণ্ড ভিডিওর পুরো ভিডিওই আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা যারা আমাদের এইসব ভিডিওগুলো দেখেননি তারা আমাদের চ্যানেলে ঘুরে এসে দেখে আসতে পারেন।
আমরা সর্বদাই চেষ্টা করি গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য তুলে ধরার জন্য, হোক সেটা আমার বাড়ির পাশে অথবা লাকসাম অথবা ইন্ডিয়ার আসাম। আমি মনে করি যা আমি দেখিনি তাই আমার কাছে নতুন। 2022 সালের আজ শেষ দিন, আর মাত্র 2 ঘন্টা পরেই শুরু হবে 2023 সাল। 2023 সালে সকলের জন্য থাকলো শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। হয়তো আপনার এলাকার ভিডিও এখানে রয়েছে। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য, সুস্থ বিনোদন ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আমরা ভিডিও করে থাকি, আপনাদেরকে দেখিয়ে থাকি। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো যাচ্ছি এই ভিডিওতে 2022 সালের সর্বশেষ ভিডিও। আশা করি 2023 সালে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং সাপোর্ট করবেন। ধন্যবাদ সকলকে গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্যের সঙ্গে থাকার জন্য।